নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি এই একটা ফুলকপি আর একটা আলু দিয়ে বানাবো মাছের ঝোল। ফুলকপিটা ছোট, বেশি বড় না। মাছের ঝোল রান্না করতে যা যা লাগছে একবার একটু দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি একটা পেঁয়াজের আধা পেঁয়াজ কেটে, এক টুকরো আদা, এখানে 3-4টে কাঁচা লঙ্কা আর একটা টমেটোর আধা টমেটো রাখা আছে। নিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে, ধনে পাতা কেটে রাখা আছে। এবারে আমি এই পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে পেস্ট করে নেব। ফুলকপি আর আলুটা কেটে নেব। এখানে রাখা আছে কাতলা মাছ, নুন হলুদ মাখিয়ে। যে কোনো মাছ দিয়েই ফুলকপি আলু দিয়ে রান্না করা যায়, খুব ভালো লাগে খেতে। আমি কাতলা মাছ দিয়ে রান্না করছি। বিশেষ করে শীতের ফুলকপি, এটা খেতে বেশি টেস্ট। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদার টুকরো দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। বাটা হয়ে গেল মশলা। এখানে ফুলকপি আলুটাও কেটে নিয়েছি। চলো প্রথমে তো মাছটা ভাজবো। মাছ ভাজতে কড়াইতে দিয়ে দিলাম তেল। এবারে মাছগুলো ভেজে নেব। লোকাল কাতলা মাছ, লোকাল মাছ খেতে বেশি ভালো লাগে। এক সাইডটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, যেহেতু ঝোলের মাছ, দু সাইডটা একটু লাল করে ভেজে নেব। হয়ে গেছে মাছ ভেজে নেওয়া, এবারে তুলে নেব। হয়ে গেল মাছ ভেজে নেওয়া। এই মাছ ভাজা তেলের মধ্যে এবারে ফুলকপি আর আলুগুলো ভেজে নেব।
সামান্য একটু হলুদ দেব। একটুখানি নুন, মাছের ঝোলের ফুলকপি আলু একটু লাল লাল করে ভাজা হলে বেশি ভালো লাগে খেতে, তাই লাল লাল করেই ফুলকপি আলুগুলো ভাজবো। মাছের ঝোল হোক বা নিরামিষ, ফুলকপিটা একটু লাল লাল করে ভাজা হলেই বেশি ভালো লাগে খেতে। হয়ে গেছে ফুলকপি আলু ভাজা। এবারে এটাও তুলে নেব। লাল করে ভেজে নিলাম ফুলকপি আর আলু। এই কড়াইতে দিয়ে দেবো আর একটু তেল। এবারে দেব ফোড়ন, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার ফোড়ন থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোলে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। এবারে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, হাফ চামচ হলদি পাউডার, হাফ চামচ ধনে পাউডার। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। হয়ে গেছে মশলা কষানো। এবারে এই মশলার উপরে দেব গরম জল। এবারে ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেব। সবার পরিচিত একটা রান্না, সবাই জানে, কিন্তু আমি কিভাবে রান্না করছি সেটাই দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। যতক্ষণ না অবধি ফুলকপি আর আলুটা ভালো মতো গলে না যায় ততক্ষণ অবধি রান্না করে নেব। ঢাকা দেব না, ঢাকা দেওয়া ছাড়াই এইভাবে 10 মিনিট রান্না করে নেব। নতুন আলু গলতে বেশি টাইম লাগবে না, আর ফুলকপি বেশি গলে গেলে খেতে ভালোও লাগবে না।
ফুলকপি আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা এরকম পাতলাই রাখবো। এবারে নামানোর আগে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার মাছের ঝোল রান্না। এবারে নামিয়ে নেব। শীতের দিনের মাছের ঝোল, একটু ধনে পাতা দিলে বেশ ভালোই লাগে খেতে। রেডি হয়ে গেল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.